আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
শাস্ত্রে বলছেন শ্রবণাং সর্বধর্মেভ্য বরং। কেন শ্রেষ্ঠ ভাগবত শ্রবণ? কারণ গঙ্গা গোবিন্দের চরণ হতে প্রবাহিত হয়েছিল। গোবিন্দের চরণাশ্চ্যুত গঙ্গা শ্রী গোবিন্দের চরণ বিধৌত চরণামৃত রূপে প্রবাহিত হয়েছিল। আর ভগবানের গুণগাথা ভগবানের শ্রীমুখ থেকে ভাগবত ধর্ম প্রকাশ হয়েছিল। তো যে চরণ থেকে আসে সে শ্রেষ্ঠ, না যে বদন থেকে আসে সে শ্রেষ্ঠ? বদন থেকে কর্মযোগ মহর্ষি জৈমিনী জানিয়েছেন, জ্ঞানযোগ বশিষ্ঠাদি ঋষি জানিয়েছেন, কিন্তু ভাগবত ধর্ম ভক্তিযোগ স্বয়ং ভগবান শ্রীমুখেই বলেছেন। এই জন্য ভগবানের মুখেও পদারবিন্দ থেকে যা প্রবাহিত হয়েছে ভগবানের গুণমহিমা, ভাগবত ধর্ম, প্রেম ভক্তির প্রবাহ, সেই ভাগবত কথা গোবিন্দের বদন থেকে প্রবাহমান এসেছে। এই জন্য গঙ্গার থেকে কোটিগুণ শ্রেয় ভাগবত শ্রবণ। অনেকেই ঘুমাচ্ছেন সামনে, এখন ঘুমালে হবে না তো, এখানে মায়েরা ঘুমায়েন না, আপনাদের ঘুম চোখ দেখলে ভাগবত এখান থেকে অস্তমিত হয়ে যাবে। ঘুমাবেন না দয়া করে। ঘুম লাগলে উঠে হেঁটে আসুন, চোখে জল দিয়ে আসুন, বা পাশে গিয়ে দাঁড়ান, ঘুমালে হবে না এখানে। ভাগবত কথায় ঘুম আসাটা খুব অপরাধের। এটা অনেক জন্মের দুষ্ট অপরাধ বুদ্ধি ভেতরে বাসা বেঁধে থাকলে হরিকথাতে ঘুম আসে। আমরা আবার যুক্তি খুঁজি, খুব ভোরে উঠেছি, তোমার মতো তো সারাদিন বসে থাকি না, পরিশ্রম করতে হয়। তো এটা যুক্তি না। হরিকথা শ্রবণে মহারাজ পরীক্ষিতের 7 দিন না খাওয়াই ছিল না। আরে আপনি একটু রস মুখে দিয়ে আসুন, একটু ফলের রস, একটু জল পান করে আসুন। বলে জগতের তৃষ্ণা পান করতে গিয়েই তো অভিশাপ পেলাম, এখন হরি কথামৃত রস পান করছেন, এখন আমার অন্য তৃষ্ণা নাই। ভাগবত কথামৃত শ্রবণে যদি চোখে ভর করে তো জানবেন মায়া আপনাকে আর এ জন্মে ছাড়বে না। ঘুমাবেন না সামনে। জয় শ্রী রাধে। ও সুধীজন, তো গঙ্গা আর এবং ভাগবত গঙ্গার মধ্যে পার্থক্য কি? দেখুন, শ্রবণ কেন শ্রেষ্ঠ, শ্রবণাঙ্গ ভক্তি কেন আদ্য শ্রেষ্ঠ, প্রেম ভক্তির পরম উপায়, শ্রেষ্ঠ উপায়, ধর্ম বরা কেন ভাগবত শ্রবণ? যে গোবিন্দের চরণ থেকে প্রবাহমান পুত পবিত্র গঙ্গা এসেছে, আর গোবিন্দের শ্রীমুখ থেকে ভাগবত এসেছে। মুখ থেকে যা প্রকাশ হয় তার শ্রেষ্ঠত্ব নিরূপণ করেছেন। আর একটা জিনিস দেখুন, ভারত ভূখণ্ডে বয়ে যাওয়া ভাগীরথী গঙ্গায় আপনি এখন ভিসা পাসপোর্ট ছাড়া যেতে পারবেন না, চাইলেই যেতে পারবেন না। কিন্তু ভাগবত গঙ্গা আপনার বাড়ির দুয়ারে এসে উপস্থিত হয়েছে, আপনার বাড়ির দুয়ারে এসে উপস্থিত হয়েছে। এই জন্য হরিশ চরণশ্চ্যুতা পতিত পাবনী গঙ্গা যেটা ভারত ভূখণ্ডে বহমান, সেই স্রোতস্বিনী গঙ্গার থেকে হরি কথারূপ স্রোত গঙ্গা আপনার দুয়ারে আসতে পারে। শুধু কি তাই? ধ্যান দিন, ভাগবত গঙ্গাতে স্নান করলে পাপ দূর হয়। শাস্ত্রে আছে সদ্য পাতক নাশিনী গঙ্গা। গঙ্গা স্নানে পাপ দূর হয়, ভাগবতের স্নানে কি হয়? যদি কেউ ভাগবতের এই লীলা রসে, কথামৃত রসে অবগাহন করতে পারে, ডুব দিতে পারে, গঙ্গায় স্নান করলে পাপ দূর হয়, কিন্তু নূতন পাপের যে বৃত্তি বাসনা, স্পৃহা, এটা নষ্ট হয় না। ঘাস ওপর দিয়ে পুড়িয়ে দিন, দেখলেন দুর্বাঘাসগুলো আর মাটিতে নাই, ভূমিতে নাই, কিন্তু দুর্বাঘাসের মূল শিকড়গুলো মাটির গভীরে রয়ে গেছে। ওটা বর্ষা ঋতু এলে, বর্ষ স্নাত হলে ওই ঘাসগুলো আবার জেগে যাবে। তো গঙ্গা স্নান করলে আপাত পাপ দূর হলো, সবার হবে এমন নয়। শ্রদ্ধা ভক্তিতে গঙ্গা স্নানে পাপ দূর হয়, দর্শনে শ্রবণে গঙ্গা মহিমা কীর্তনে স্পর্শনে অনন্ত জন্মের পাপ যায়। এটা সত্য। হরিশ চরণুশ্চতা চরণামৃতে অবগাহন দর্শন স্পর্শন বন্দনে এগুলি যায়, কিন্তু নূতন পাপ করার বৃত্তি থেকে যায় ভেতরে। কিন্তু ভাগবত শ্রবণে বা ভাগবত রসে যদি কেউ অবগাহন করতে পারে, নূতন করে পাপ করবার প্রবৃত্তিটাও নষ্ট হয়ে যায় তার হৃদয় থেকে। এই জন্য গঙ্গা স্নানের থেকে ভাগবত গঙ্গায় অবগাহন, এই কথামৃত স্রোতবাহী এতে অবগাহন পাপের বৃত্তিটাও নষ্ট করে দেয়। এখানে দেখবেন নারী পুরুষ এক জায়গায় বসেছে, কিন্তু কারো মনে কোনো বিকার আসার সম্ভাবনা এখানে নাই, কারণ পাপ করার প্রবৃত্তিটাও নষ্ট করে দেয় ভাগবত শ্রবণ। গঙ্গা স্নান করে উঠে আসলে আবার পাপের প্রবৃত্তি জাগতে পারে, কিন্তু শুদ্ধ হরিকথামৃত শ্রবণ করলে পাপের বৃত্তিটাও সমূলে নাশ হয়ে যায়। সুধীজন, আচ্ছা গঙ্গায় জাহাজ ডুবি হয়তো, নৌকা ডুবি হয়তো, শোনেন না, গঙ্গায় জাহাজ ডুবি হয়েছে, মানুষ মারা যায়। বলে ভাগবত গঙ্গায় যদি কেউ ডুবে যায়, সে মরবে না, সে বরঞ্চ গোবিন্দের পাদ পদ্মে পৌঁছে যাবে। যদি হরি কথা গঙ্গা যদি ডুবে যায় কেউ, একবার ভাগবত গঙ্গায় যে ডুবেছে সে মরবে না, সে উদ্ধার হয়ে গোবিন্দ চরণ পাদ পদ্ম পেয়ে যাবে। এজন্য এই শ্রবণাঙ্গ ভক্তির এত মহিমা আমরা বহুবার উচ্চারণ করেছি। আপনি যাগ, যজ্ঞ, তীর্থ, পর্যটন, দান, ধ্যান, অসুস্থকে ঔষধ দান, তৃষ্ণার্ত ব্যক্তিকে জল দান, ছত্র দান এবং দুর্ভিক্ষে অন্ন দান, শিক্ষাদান, এগুলো দান, এগুলো পরম কল্যাণপ্রদ দান বটে। কিন্তু শাস্ত্রে বলেছে এগুলি করলে আপনার ভাগবত ভক্তি হবে না, পুণ্য হবে। খুব ধ্যান দিয়ে শুনতে হবে। অন্নদান, বস্ত্রদান, বাসস্থান দান, শিক্ষাদান, এর দ্বারা পূর্ণ হয়। পূর্ণটা আমাদের শাস্ত্রে বলছে খুব বেশি কিছু পেলেন না। পুণ্যের দ্বারা আগামী জন্মে ধনীর গৃহে জন্মালেন, রূপ পেলেন, আর মৃত্যুর পরে কিছুকাল স্বর্গে সুখ ভোগ করলেন, কিন্তু এটা পাওয়া না, এটা অস্থায়ী, এটা স্থায়ী সুখ নয়। এই জন্য এর দ্বারা পূর্ণ হয়, কিন্তু ভাগবত শ্রবণের দ্বারা ভক্তি হয়, ভগবত চরণ প্রাপ্তি হয়। এই জন্য পূর্ণ আর ভক্তি এক জিনিস নয়, এটা যেন ঘুলিয়ে না ফেলি। পুণ্যকর্ম আর ভক্তি এক নয়। ভক্তি ক্ষয় হয় না, ভক্তি লয় হয় না। এই জন্য পূর্ণ কর্মের সাথে ভক্তির পার্থক্য বহুত অন্তর। এই জন্য ভাগবতে যদি কেউ ডুবে যেতে পারে একবার, এই রসে, এই লীলামৃত কথাতে কেউ যদি ডুবে যেতে পারে, তাহলে তার জীবনে যেটা হবে, গোবিন্দের চরণ পাদ পদ্মে পৌঁছে যাবে। আমি বহু আগে বলেছি, একদিনও যদি শুদ্ধ সাধুসঙ্গ হরিকথার সৌভাগ্য প্রাপ্ত কোনো জীব পায়, একদিনের হরিকথা যদি শ্রদ্ধান্বিত হয়ে প্রকৃত সাধুসঙ্গ কেউ সৌভাগ্যপ্রাপ্ত হয়, তাহলে কি হবে জানেন? ওই একদিনের হরিকথা কোনো না কোনো জন্মে তাকে ভগবত চরণে প্রেম ভক্তি পাইয়ে দেবে, কোনো না কোনো জন্মে পাইয়ে দেবে। বলো কোনো না কোনো জন্ম মানে দৃষ্টান্তে এসেছে, দৃষ্টান্তে বলছেন কোনো জন্মে পাইয়ে দেবে কেমন? ওই যে আগেকার দিনে ল্যাট্রিনগুলো, মলমূত্রের এইগুলো পাকাকরণ ছিল না। গ্রামের মানুষরা, সাধারণ মানুষরা ওই ল্যাট্রিনে বাহ্যক্রিয়া করতে গিয়ে যদি তার সোনার একটা আংটি ঘষতে গিয়ে ওই মলমূত্রের মধ্যে পড়ে যেত, ওটা আর ওই সময় উদ্ধার হতো না। আচ্ছা ধরুন 20 বছর পরে ওই ল্যাট্রিনটা ব্যবহার অনুপযোগী হয়ে গেছে, ওগুলো আবর্জনাগুলো সূর্যের তাপে শুকিয়ে গেছে, ওখানে সব ভেঙে পড়েছে, ইট কাঠগুলো যা ছিল আবরণ ভেঙে পড়েছে, আর সমান্তরাল ভূমিতে কোনো কাঠ কুড়ানি বা ঝাড়ু দিতে দিতে যদি ওই 20 বছর আগের ওই মলমূত্রে পড়ে যাওয়া সোনার এক ভরির আংটিটা পায়, ওটা ঘষে মেজে যদি স্বর্ণকারের দোকানে বিক্রি করতে নিয়ে যায়, আর আপনি যদি আপনার সুরক্ষিত আলমারি থেকে সমপরিমাণ ওজনের একটা আংটি এক ভরি ওজনের বিক্রি করতে যান, দুজনের মূল্য আলাদা হবে কি? তো 20 বছর যে মলমূত্রে পড়েছিল, হলো সোনা মলমূত্রে আবর্জনে থাকলে কি হবে, ওর মূল্য কমে না। তেমনি একদিনও সাধুমুখে হরিকথা যদি কানে যায়, কোনো না কোনো জন্মে এই প্রাপ্তি ভগবত চরণে আপনার মূল্য দিয়ে দেবে, ওইখানে আপনাকে পৌঁছে দেবেই একদিনের হরিকথা। এই জন্য বলে শ্রবণ করো।
তবে হরিকথা শ্রবণ সবার ভাগ্যে হয় না। বলে কখন হয়? শুদ্ধ সাধুসঙ্গে হরিকথা কখন হয়? বলে ভাগ্যদয়েন বহু জন্ম সমার্জিতেন। এটা অপূর্ব নারদের শ্রীপাদ ভক্তি কল্পতরু সৎসঙ্গের মহিমা কীর্তনে দেবশ্রীপাদ নারদ বলেছেন, আপনি মনে করবেন না যে চৌধুরী বাড়িতে আজ আহ্বান করেছে ভাগবত শুনে আসি, কাজ নাই, ছুটির দিন আছে যাই, না, এজন্য আপনি আসেননি। আপনার এই ভাগবত শ্রবণে আসার পিছনে বহু জন্মের সুকৃতি সঞ্চিত আছে। এখান থেকে 100 কিলোমিটার দূরের লোকও এসছে এখানে। আমি জানি না ওনার ভাগ্য কি, আজ এত সাধুরা এসেছেন যাদের দেখে আমার মন প্রসন্ন হয়ে গেছে। অনেক শুদ্ধ ভক্তরা আপনারা এসছেন, আপনারা তো প্রসন্ন দিয়েছেন আমাদের, কিন্তু এরা যারা দূর থেকে এসছে, অনেক দূর থেকে, তো যারা এসেছেন সমাগত দূরাগত স্থানীয়, তারা ভাববেন না যে নিমন্ত্রণ হয়েছিল, আকাশ ভালো আছে আর বাড়িতে কোনো বিপদ আপদ নাই, কোনো কর্তব্যের বোঝা নাই, যাই একটু হরিকথায়। এভাবে আসেননি আপনি। বলছেন কি, ভাগ্যদয়েন বহু জন্ম সমর্জিতেন। নারদ বলছেন বহু জন্মের পূর্ণ সুকৃতি যদি সঞ্চিত থাকে, বহু জন্মের, এক জন্মের বলা হয়নি, বহু জন্মেন, বহু জন্মের সুকৃতি সৌভাগ্য যদি উদয় হয়, সঞ্চিত থাকে, তখন কি হয়? সৎসঙ্গম চলভ্যেত পুরুষে যদাবৈ, তখনই কেবল তার হৃদয়ে এই প্রেরণা জাগে, যাই সাধুসঙ্গ হরিকথা শুনে আসি। বহু জন্মেন সুকৃতি লইব সমর্জিতেন, বহু জন্মের অর্জিত সুকৃতি একত্রিত হলে সেই হৃদয়ে প্রেরণা আসে ভাগবত শ্রবণের, সাধুসঙ্গের। এক জন্মের না। আপনি আসতে পারতেন না, বাড়িতে কোনো বিপদ হলে, শরীর অসুস্থ হলে, কি বলবো, আসাটা ভগবানের ইচ্ছা। আমরা দুদিন আগে ভাঙা মোকসেদপুরে একটা পাঠে আমি আর ধনঞ্জয় গিয়েছিলাম। ওখানে প্রায় 10,000-এর বেশি শ্রোতা, একদম পুরো বিশ্ব রোডের পাশে। আমি যখন পাঠ সেরে বেরোই তখন দেখি এক মা পাঠ শুনে আবেশে রাস্তা পার হতে গিয়ে অ্যাক্সিডেন্টে ওখানেই মারা গেছেন। তার মানে এই যে আমরা ভাগবত শ্রবণ করছি, আগামীকালের সূর্য আমার ভাগ্যে দর্শন নাও হতে পারে, এখান থেকে যেতে গিয়েও আমার প্রাণ অন্ত হতে পারে। এমন নয় যে আমি এখানে পৌঁছাতে পারবো। উনি এসেছিলেন বাড়িতে পৌঁছাবে বলে যাত্রা শুরু করেছিলেন, পারেননি। সুধীজন, এই জন্য শাস্ত্রে বলছে ভগবান বিশেষ রূপে অনন্ত জন্মের পূর্ণকৃত রাশি, সৌভাগ্যকৃত রাশি কারো হৃদয়ে জমাট বাঁধলে ভগবান সেই পূর্ণকৃত রাশিতে কৃপা করে তাকে সাধুসঙ্গ হরিকথার ভাগ্য দিয়ে দেন। চাইলেই আসা যায় না এখানে, চাইলেই হরিকথা শোনার মতো সামর্থ্য আমাদের থাকে না। এটা বিশেষ কৃপা, ভগবানের বিশেষ কৃপা। এই জন্য সৎসঙ্গম চ লভ্যতে পুরুষেং যদাবৈ, সৎসঙ্গ। দেখুন, ভগবান পাওয়ার থেকে দুর্লভ ভগবানের কোনো নিষ্কিঞ্চন শুদ্ধ মরমী ভক্তের সঙ্গ পাওয়া। ভগবান পাওয়ার থেকে দুর্লভ তার প্রিয় কোনো অনুরাগপূর্ণ প্রেমপূর্ণ হৃদয় সিক্ত ভজনানন্দী সৎসঙ্গ পাওয়া। এটি ভক্তির প্রাপ্তির অরুণোদয়, এটি ভক্তি প্রাপ্তির পূর্বারাগ। সূর্য উদয়ের আগে পূর্ব দিগন্ত যেমন নির্মল ফর্সা হয়ে ওঠে, সাধু দর্শন সঙ্গ হলো মানে জানবেন ভগবত প্রাপ্তির আর বাকি নাই। সূর্য উঠতে শুরু করেছে, সূর্য উঠতে শুরু করেছে। এই জন্য এটিকে ভাগবত শ্রবণ সাধুসঙ্গ সাধারণ কোনো অনুষ্ঠান নয়, এটা ধর্মীয় পূজা পার্বণের মতো অন্যরকম কোনো অনুষ্ঠান নাই। আর এটা আমি খুব বেশি দাবি করতে পারি, দৃঢ় কণ্ঠে দাবি করতে পারি, যান যাগ যজ্ঞ পূজা পার্বণে এ জাতীয় পরিবেশ সৃষ্টি করতে পারবেন না সেখানে। এখানের বাতাস নির্মল, এখানের আবরণটা একটা আবরিত হয়ে আছে, এর মধ্যে কুচিন্তা, অসৎ চিন্তা, আসরিক চিন্তা ভাব করতেও কেউ শক্তি হারিয়ে ফেলবে। কারণ ভাগবত আর ভগবান অভিন্ন। ভাগবতে ঋষিমুনির আত্মা নেমে আসে, হনুমানজি আসে, স্বয়ং প্রেমময়ী রাধারানীকে নিয়ে গোবিন্দ এখানে আসেন, যেখানে ভাগবত উচ্চারিত হয়। এই জন্য এই পরিবেশ অন্য কোথাও পাওয়া যাবে না। এখানে হৃদয় দিয়ে দেখুন, অনুভব করে দেখুন, শান্ত, সমাহিত, নির্মল পরিবেশ। অনেকেই এর মধ্যে ভাগবত শুনছেন, পাশে কে বসে আছে সেও ভুলে গেছে। স্ত্রী এখানে আছে কি আমার ভাই আছে, আমার অনেক চিরচেনা বন্ধু আছে, ভুলে গেছে সে। এখানে সে একা আর ভগবানের সাথে তার অন্তর মিলন। এখানে স্বামী স্ত্রীও এসেছেন, ভাই ভাইও এসেছেন, পিতা পুত্র এসেছেন, কিন্তু কেউ কারোর দিকে মায়া ভুলিয়ে দেওয়ার এটাই সব থেকে বড় ক্ষেত্র। ভগবানকে স্মৃতি জাগিয়ে দেওয়ার এর থেকে বড় ক্ষেত্র জগতে আর নাই। এই জন্য অজ্ঞান হেতুক্রিম মোহ স্কন্দরদয়ে তাদের ভাগ্যে হরিকথা সৌভাগ্য প্রাপ্ত হয় না। অজ্ঞান আধারে ভরা, যাদের স্বীকৃতি নাই, তাদের হৃদয়ে ভগবান এই স্বীকৃতি দেন না। এই জন্য যারা পেয়েছেন হরিকথা, তারা পরম কল্যাণ অশেষ গুণপেতক ভগবানের কৃপার রাজ্যেই পৌঁছেছেন। এতক্ষণ আমরা ভূমিকাতে হরিকথার বা ভাগবত শ্রবণের সর্বধর্ম বরা শ্রেষ্ঠ এই অনুভূতি নিলাম। এখন আমরা একটু ভাগবতে প্রবেশ করব এই জন্য যে মহাপ্রভু আমাদের এই ভাগবত ধর্মকেই তার আচারিত তার আচারিত যে পন্থা, তার আচারিত যে দিগদর্শন তিনি করে গেছেন, সেটি ভক্ত এবং গ্রন্থ এই ভাগবতের সাথে আমাদের সাক্ষাৎকার। গ্রন্থ ভাগবত আর ভক্ত ভাগবত এর সাথে সাক্ষাৎকার। দেখুন, গ্রন্থ ভাগবত এবং ভক্ত ভাগবতের সঙ্গ যদি সৌভাগ্য হয়, তাহলে আপনার জীবনে দুটি জিনিস চলে যাবে। এবার একটু মন দিতে হবে, মন তো দিয়েছেন, আরো গভীরে যান। ভাগবত সঙ্গ অর্থাৎ গ্রন্থরাজ, অমলপুরাণ সর্ববেদান্ত সার, অভিন্ন গোবিন্দ কলেবার, সাক্ষাৎ গোবিন্দ স্বরূপ, কলিযুগের অন্ধকার দূর করবার জন্য যে ভাস্বর ভাস্কর, তারই প্রকাশমান সূর্য হলো এই গ্রন্থ ভাগবত। আর এখানে যারা এসছে না, শুদ্ধ ভজনানন্দী সদ্গুরু চরণাশ্রয়পূর্বক যারা বিধিপূর্বক ভগবানের অর্চন স্মরণ মনন সংকীর্তন ধর্মে রত, এরাই হলো ভক্ত ভাগবত। এই দুইজনের সাক্ষাৎকার যখন অন্তর সাক্ষাৎকার পেয়ে যাবেন, তখন মহাপ্রভু বললেন দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার কি হয়ে যাবে? খালি মানে প্রক্ষালন। তখন অনন্ত জন্মের আমার ভেতরের অজ্ঞানতা অন্ধকার এটি দূর হয়ে যাবে। হলো অজ্ঞান আর অন্ধকারের বড় পুত্র আর বড় কন্যা কোনটা জানেন? অহংকার এবং মায়া। কি বললাম? আমাদের জীবনে সবথেকে অজ্ঞানতার দুটি পুত্র, একটি পুত্র একটি কন্যা। পুত্র কন্যার প্রতি পিতামাতার তো একটু আবেশ থাকে, তো এই অজ্ঞানতাই হলো সমস্ত দুঃখের মূল কারণ। আচ্ছা লক্ষ্য করুন, আমাদের জীবনে শুভাশুভ অর্থাৎ মঙ্গল অমঙ্গল, কল্যাণ অকল্যাণ যা কিছু ঘটছে তার পেছনে কারণ হলো আমাদের পাপ পুণ্য। ধ্যান দিন, আমাদের জীবনে ভবিষ্যতে বা বর্তমানে যে দুঃখ বা সুখ, অনুকূল বা প্রতিকূল, যে সুখ বা দুঃখ যেগুলি ঘটছে অনুকূল প্রতিকূল পরিস্থিতি, এর দায় হলো আমার অতীত বা বর্তমান পাপ এবং পুণ্যকর্ম। পুণ্যের দ্বারা সুখ আর পাপের দ্বারা জরাব্যাধি দুঃখ আসছে। আচ্ছা, পাপ পুণ্য এই দুটির দ্বারা সুখ দুঃখ আসে, আর পাপ পুণ্য আসে কোথা থেকে? সুতো থেকে তো কাপড় তৈরি হয়, মালাটা গ্রথিত হয় সুতার কারণে। তেমনি পাপ পুণ্যটা আসে কোথা থেকে? বলে হৃদয়ের অজ্ঞানতা থেকে। বলে পুণ্য অজ্ঞানতা থেকে আসে? বলে হ্যাঁ, ভাগবত বলছে পুণ্যটাও অজ্ঞানতা থেকে আসে। শুদ্ধ বিশুদ্ধ জ্ঞান থাকলে সে পুণ্য চাইবে না, ভক্তি চাইবে, ভজন চাইবে, পুণ্য চাইবে না সে। আমরা তো এইখানেই ধরা খেয়ে গেছি। কোনো কাজ করলে মানুষ কি করে জানেন? সে বরণডালা সাজিয়ে দেবতার মন্দিরে যান আর ভোগ লাগান আর যাগযজ্ঞ করন, কোনো না কোনো পুণ্য কর্মের সাথে কামনা রেখেই মানুষ এখন এগুলি করে।
কিন্তু পূর্ণ কর্মটা আপনার জীবনে খুব বাধা, পাপও বাধা, পুণ্যও বাধা। আর এই পাপ পুণ্য সুখ দুঃখ যতদিন আসে ততদিন আপনার নিষ্কৃতি বা জন্ম মৃত্যু ফুরাবে। পাপ থাকলে পাপের ভোগের জন্য কর্মফল আসতে হবে, পুণ্য করলে আবার পুণ্য সুখ ভোগ করতে বারবার আসতে হবে। নিষ্কৃতি কোথায়? পাপও বাধা, পূর্ণও বাধা। ঠাকুরমশাইয়ের বাণী তো আমরা জানি, প্রত্যেকেই জানি, পূর্ণ সে সুখের ধাম, তার না লইও নাম, পাপ পূর্ণ দুই পরিহর। আর পরম পুরুষ রামকৃষ্ণদেব তার সরল শিশু ভঙ্গিমায় বেদের সারাৎসার কথা বলে দিয়েছেন। পাপ পুণ্য দুটোই ছাড়তে বলেছেন পরমহংস। উনি নিজে পঞ্চবটিতে সুরধনী গঙ্গার তীরে দাঁড়িয়ে সন্ধ্যাকালীন মাকে বলতো, মা এই নে তোর পূর্ণ, এই নে তোর পাপ, এই নে তোর জ্ঞান, এই নে তোর অজ্ঞান। আরে ভাগ্নে বলছেন, মামা পুণ্যটাও দিয়ে দিচ্ছ কেন আমাকে? বলে ওটাও তো বাধা, পাপও যেমন বাধা, পূর্ণ আরো বেশি বাধা। ঠাকুর বলতেন একটা কাঁটা বিদীর্ণ হয়েছে পায়ে, আর একটা কাঁটা দিয়ে ওই কাঁটা তোলো, যে কাঁটা দিয়ে তুললে ওই কাঁটাটা যত্নে রেখে দিও না, দুটোই ফেলে দাও। পাপও বাধা, অধিক অর্থ হলে, অধিক মর্যাদা এলে, অধিক ভোগ সুখের আধার এলে আপনি ভগবান ভুলে যাবেন। দেখুন ভাগবত শাস্ত্রে মাঝে আমাকে একজন প্রশ্ন করছেন, আপনারা বলেন ভগবান যাকে বিশেষ কৃপা করেন, প্রেম ভক্তি দেওয়ার জন্য ভগবান বিশেষ অনুগ্রহ করেন, তার ধন সম্পত্তি কেড়ে নেন। তাহলে ভগবান ভক্তি পেতে গেলে তার দয়া করুণা হলো তার ধন সম্পত্তি কেড়ে নেন, এ কথাটা উনি মানতে পারছেন না। আমি বললাম দেখুন ভগবানের বিচার, তার দৃষ্টিভঙ্গি আমাদের মতো সংকীর্ণ না, তিনি অনন্ত বিভু। ভগবান মনে করেন এই ভক্তের কাছ থেকে অর্থটা কেড়ে নিলে তখন এর আত্মীয় স্বজনের এর প্রতি টান অনুরাগ কমে যাবে, কারণ এ সমাজ এখন এমন একটা জায়গায় আপনার অর্থ থাকবে না তো আত্মীয় স্বজন আর কাউকে পাশে পাবেন না, ভিড় করবে না এরা, আপনার সামর্থ্য স্বার্থ দিতে পারবেন না তো। আরে শুকনো ফুলে ভ্রমর আসে, শুকনো ফুলে ভ্রমর বসে, যে ফুলে মধু আছে ওইখানেই ভ্রমর গুঞ্জন রাগ রাগিনী আলাপ করতে করতে এসে বসে যাবে। অর্থ কেড়ে নিলে যদি ভগবানের ভক্তি হয়, মনে করেন ভগবান ওর কাছ থেকে অর্থ কেড়ে নিয়ে তাকে আত্মীয় স্বজনের থেকে দূরে সরে যান। যখন আত্মীয় স্বজন আর কাছে থাকে না, ব্যথা দিতে খায়, তখনই মনে পড়ে একমাত্র তুমি ছাড়া কেউ আপন নাই। তার মানে অর্থ কেড়ে নেওয়া ভগবানের কৃপা। ওনার ভেতরে প্রশ্নটা হলো যে অর্থ কেড়ে নেওয়াই ভগবানের কৃপা। আমি বললাম না, ভগবান বিচার করে দেখেন একে অর্থ কেড়ে নিলে এর ভক্তি হবে, অনুরাগ হবে, ত্যাগ বৈরাগ্য আসবে। আর ভগবান তাকে অর্থ দেন যে অর্থ পেলেও অহংকারী ভোগী না হয়ে এই অর্থ ভগবত সেবায় লাগিয়ে দেবে, মঙ্গল কাজে লাগিয়ে দেবে, তাকে বেশি বেশি অর্থ দেন। কাকে দিয়েছেন? ধ্রুবকে কম অর্থ দিয়েছেন ভগবান, ধ্রুবকে কম অর্থ দিয়েছেন, প্রহ্লাদ মহারাজকে কম অর্থ দিয়েছেন। সুধীবৃন্দ, অম্বরীশ মহারাজের দিকে তাকিয়ে দেখুন, অর্থ ঢেলে দিয়েছেন ভগবান। ভগবান বিচার করে দেখেন একে অর্থ দিলে যদি এ ভগবত কর্মে লাগায়, সৎ কাজে লাগায়, একে ঢেলে দেয় অর্থ, ওর অভিমান আসবে না। আর যার অর্থ কেড়ে নিলে সে আমার চরণে আসবে। দুটোই ভগবানের কৃপা, দুটোই ভগবানের কৃপা। এই জন্য অর্থ কেড়ে নিল তো ধর্ম করবো কেন, ভগবানকে ডাকবো, এরকম না। মা সেটাই সন্তানের হাতে দেন যেটা ওর ক্ষতি না হবে, যেটা ওর ক্ষতি। এই আত্মবিশ্বাসটা ভগবানের প্রতি রাখতে হবে যাতে ক্ষতি না হয়।